নাগর নিয়ে থাকিস ঘরে না? হ্যাঁ, আমি আমি শহরে কষ্ট করে বেড়াই, আর তুই বাড়িতে বসে বসে নাগর নিয়ে ফুর্তি করিস।
দাঁড়াও,
কি ব্যাপার শেফা, তুমি এভাবে পথ আটকালে কেন?
আপনি সেই সকালবেলায় বাসা থেকে বের হয়েছেন, এখন রাত হয়েছে। সকাল থেকে সারাদিন কোথায় ছিলেন আপনি?
শপিং এ গিয়েছিলাম।
শপিং এ গিয়েছিলেন, অথচ আপনার হাতে শপিং এর কোনো ব্যাগই নেই। এই ছেলেটাকে, একে তো আগে কখনো দেখিনি।
ওহ, ও আমার খালাতো ভাই, অনেকদিন পর বিদেশ থেকে এসেছে।
ও আচ্ছা, আপনার খালাতো ভাই। কই কখনো তো শুনিনি আপনার খালাতো ভাই আছে।
আরে বাহ শেফা, তুমি কি আমার সব ফ্যামিলি মেম্বারদেরকে চিনো? হ্যাঁ, একে চিনবে কিভাবে? ও বিদেশ ছিল, অনেকদিন পর বিদেশ থেকে এসেছে। আর শোনো, ও অনেকদিন পর দেশে এসেছে, আমার বাড়িতে এসেছে। ও হয়তো রাতে আমাদের বাসায় থেকে যাবে। তুমি এক কাজ করো, রাতে খাবার খেয়ে শুয়ে পড়ো, আমাদেরকে ডিস্টার্ব করো না।
বুঝলাম না, আমাদেরকে ডিস্টার্ব করো না, দরজাটাও আটকিয়ে দিল। বিষয়টা একটু সন্দেহজনক, বাবাকে বিষয়টা জানাতে হয়। বাবা, তোমার উজু করা হয়েছে? আমার তোমার সাথে কিছু কথা আছে। তোমার ছেলের বউ প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠে, বাসা থেকে বের হয়, প্রতিদিন রাতের বেলায় বাসায় আসে। আচ্ছা, তুমি কি তার কোনো খোঁজ খবর রাখো?
রাখি তো, কেন রাখবো না? বৌমা সকালবেলা বাইরে চলে যায়, আবার রাত্রে আসে, কোনো কোনো দিন দুই একদিন আসেও না বাড়িতে। আমি তো দেখি, কিন্তু কি বলবো বল?
তুমি জানো? তুমি জানা সত্ত্বেও ভাবিকে বাইরে যেতে নিষেধ করো না কেন?
বহুত বলছি, কিন্তু বৌমা তো আমার কথা শোনে না। তাই আমি সূর্যরে ফোন করে জানাইছি সূর্য আজকে বাড়িতে আসতেছে, পয়সা নিজের চোখেই দেখুক ওর বউ কি করে। তুই এগুলো নিয়ে কোনো চিন্তা করিস না, তুই যা এখন যা।
চাচা রে,
কিরে শেফা, তুই এই অসময়ে এখানে বসে আছিস?
তোমার বউকে পাহারা দিচ্ছি।
মানে
মানেটা ভিতরে গেলেই বুঝবে। এসে যেহেতু পড়েছ, ভিতরে যাও, নিজের বউকে একটু সামলাও।
বুঝতে পারলাম না, ও হঠাৎ এমন ভাবে কথা বলছে।
আচ্ছা, ও আসার সময় যে দেখলো, ও কিছু বলবে না আবার?
আরে ধুর, এটা নিয়ে তুমি চিন্তা করো না।
ববি,
ওকে কেউ করার টাইম আছে নাকি আমার?
ববি, ববি,
আমাকে কিন্তু অনেকদিন পর
কি ব্যাপার, সূর্যের গলা মনে হচ্ছে না?
দেখো তো।
আরে তুমি তুমি কখন এলে?
ওকে,
ভাই।
এটাকে আমি জিজ্ঞেস করছি ওকে।
ও
কি হলো, কথা বলছিস না কেন? নাগর নিয়ে থাকিস ঘরে না? হ্যাঁ, আমি আমি শহরে কষ্ট করে বেড়াই, আর তুই বাড়িতে বসে বসে নাগর নিয়ে ফুর্তি করিস। বাড়িতে আমার বাবা থাকে, বোন থাকে, তুই তাদের সামনেই এই কুকর্ম করে বেড়াস। সকালে যাস, বিকালে আসিস, মাঝে মাঝে সন্ধে আসিস, আবার কোনো কোনো সময় বাড়িতে আসিসও না। তুই যাস কোথায়? আমি শুনেছি তুই দুই দিন তিন দিনও বাসায় থাকিস না। কোথায় যাস তুই? কথা বল।
শোনো, আমার কথা শোনো, তুমি আসলে ভুল বুঝতেছো। ও অনেকদিন পর বিদেশ থেকে আসছে, তাই ভাবলাম ওকে আমাদের বাড়িতে নিয়ে যাই। রাত হয়ে গেছে তো, তাই বললাম আমাদের সাথে থেকে যাও, প্লিজ প্লিজ।
চুপ, একদম চুপ। থেকে যাক মানে? আর তুই কি বললি? তোর খালতো ভাই। আর তোর খালতো ভাই যদি হয়েও থাকে তাহলে আমাদের রুমে কেন? আমাদের বাড়িতে তো আরো রুম আছে। তোর খালতো ভাই আমার ঘরে আমার বেডে শুয়ে আছে কেন? আবার দরজা বন্ধ করে। কি আমাকে তুই বোকা পেয়েছিস? ওই, তোকে বিশ্বাস করেছি বলে আজকে তুই আমাকে এভাবে ঠকালি? তোকে আমি কি দেইনি, তোর জন্য কি করিনি? আমি কেন শহরে থাকি? কেন? এই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য, সংসারটাকে ভালো রাখার জন্য, তোদের মুখে হাসি ফোটানোর জন্য, তোদের তিন বেলা খাবার জোগানোর জন্য ওখানে পরিশ্রম করছে, আর তোরা কিনা বাড়িতে ফুর্তি করছিস। এই, তোর ভিতর কি ডর ভয় বলতে কিচ্ছু নেই? এই বাড়িতে আমার বাবা আছে, বোন আছে, একবার কি ভাবিসনি তারা কি ভাববে?
দেখো দেখো, আমার ভুল হয়ে গেছে, আর কখনো আমি এমন ভুল করবো না। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ব্যাস, অনেক হয়েছে, ভুল হয়েছে না? আয়, তুই এমন ভুল করেছিস যে ভুলের কখনো ক্ষমা হয় না। আমি তোকে ক্ষমা করতে পারবো না। তোর সাথে আমি এতদিন সংসার করেছি তোকে ভালোবাসি বলে, তা আজকে তুই নিজের হাতে আমার ভালোবাসায় কবর দিয়েছিস। তোর মতো দুশ্চরিত্র নারীর সাথে আমি আর এক মুহূর্ত থাকতে চাই না। যা, এক্ষুনি এই মুহূর্তে তোর এই রসের নাগরকে নিয়ে এবাড়ি থেকে বেরিয়ে যা।
মানে সূর্য, তুমি সব কি বলছো? আমি কোথায় যাব?
তুই কোথায় যাবে আমি কি জানি? তুই জাহান্নামে যা, যেখানে খুশি সেখানেই যা, তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কেন পরকিয়া করার আগে ভাবা উচিত ছিল না তোর? তো তোর কি সংসার আছে, তোর স্বামী আছে? যা, এক্ষুনি বেরিয়ে যা। কি হলো, যাচ্ছিস না কেন? যা, বেরিয়ে যা। চুপ, যা বেরিয়ে যা। এই যা, যা তুই।